রাসুল্লা সাল্ল আলী ওয়াসাল্লামকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল এবং তিনি সেটা ভুলে গেছেন এটাও তিনি বলেছেন তিনি বলেছেন যে আমি লাইলতুল কদর আমাকে দেখানো হয়েছে এবং আমি তোমাদের জন্য লাইলাতুল কদর বলার জন্য বের হয়ে আসলাম বের হয়ে আসার পর দেখি তালাহা ফোলা আনুন ওয়া ফোলা আনুন দুইজন ব্যক্তি পরস্পর পরস্পরে ঝগড়া করছে ফারুফে আজ ফলত তাদের এই ঝগড়া মিটাতে গিয়ে আমার নিকট থেকে লাইলাতুল কদর উঠিয়ে নেওয়া হয়েছে ওয়া আসা আইয়া কোন আশাই রান্না আর আমার নিকট থেকে লাইলেতুল কদরের জ্ঞান যে উঠিয়ে নেওয়া হয়েছে আমি মনে করি এটাতে তোমাদের জন্য কল্যাণ আছে কি কল্যাণ আছে যে যদি আল্লাহ তালা প্রশ্নপত্র ফাঁস করে দিতেন তাহলে প্রতিযোগিতার গুরুত্ব কমে যেত প্রশ্নপত্র যখন ফাঁস যে এটাই প্রশ্ন এই দিনেই লাইলেতুল কদর তাহলে তো সবার জন্য সমান সুযোগ এখানে কে কত বেশি পরিশ্রম করছে কে কত বেশি প্রতিযোগিতা করছে এবং চেষ্টা করছে সেটা কিন্তু মাপার আর কোনো ব্যবস্থা থাকলো না যখন প্রশ্নপত্র ফাঁস হয়নি তখন যে যেমন পরিশ্রম করবে তার পাওয়ার চান্স তেমন যারা আল্লাহর ইস্তাবিক খায়রাত কল্যাণের কাজে সাবেকু ফিল রাত কল্যাণের কাজে যারা প্রতিযোগিতা করে সবচেয়ে বেশি পরিশ্রমী ইস্তা প্রত্যেক রাতে আল্লাহর ইবাদত করবে তো আল্লাহর যে সবচেয়ে বেশি পরিশ্রমী ছাত্র সে ভালো রেজাল্ট করবে তার তো মিস হওয়ার কোনো চান্স নাই যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে হয়তো মাঝে মধ্যে করবে মাঝে মধ্যে ছাড়বে যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শশ শেষ দশ রাতে ইবাদত করবে যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শেষ দশ রাতের বিজল রাতগুলোতে ইবাদত করবে আর যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শুধু সাতাশে রাতে ইবাদত করবে তো যে যত কম পরিশ্রম করবে তার লাইলাতুল কদর ছুটে যাওয়ার সম্ভাবনা তত বেশি এই জন্য নির্ধারিত কোনো রাত নয় এটি আল্লাহর নবীর হাদিস দ্বারা স্পষ্ট যে তিনি বলছেন যে আমি তোমাদেরকে লাইলাতুল কদর বলার জন্য বেরিয়েছি গিয়েছি সাতলা এরা দুইজন মারামারি লেগে গেছে এবং এখানে আরেকটা জিনিস বোঝা যায় যে মানুষ যখন গন্ডগোল মারামারি করে অনেক রহমত এবং বরকত উঠে যায় তো তোমাদের এই মারামারি মিটা থেকে আমি ভুলে গেছি যে আসলে লাইলাতুল কদর কোন দিন তা আমি মনে করি আমাকে যে ভুলিয়ে দেওয়া হয়েছে আর মতো কল্যাণ আছে সুতরাং এই হাদিসের পর আর এটা বলার কোনো সুযোগ নাই যে এই রাতি লাইলাতুল কদর সাতাশে রাত বা একুশের রাত বা তেইশের রাত এটা বলার কোনো সুযোগ নাই সম্মানিত উপস্থিতি এবার আমরা দেখি যে লাইলাতুল কদরের আমরা যদি আলামত বা চিহ্নগুলো নির্ধারণ করতে চাই যে লাইলাতুল কদরে আমরা কোন কোন চিহ্ন দেখে আমরা বুঝতে পারবো যে এই রাতটি লাইলাতুল পদের রাত তো লাইলতুল কদরের কিছু চিহ্ন আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ যা রাসূল উল্লাস সাল্লাল্লাহ আ হাদিস থেকে বোঝা যায় আন উবই ইবনে কাবিন রত ইল্লাহ তাআলা কাব ওয়াইবনে কাবিজাল্লা তিনি বলেন আসবার আনা রসুল্লাস আল্লাহ সাল্লাম আন্নাহ হাসাত ল লা আলাহা লাইলাতুল কদরের পরবর্তী যে সকালের সূর্যটা উদিত হবে এই সূর্যের যে অগ্নি রশ্মি আগুনের যে তেজ থাকে সূর্যের যে তেজ থাকে এই তেজ অনেক কম থাকবে তেজস্বীবিহীন মৃয়মান সূর্য হবে আবদুল আব্বাস আমাদের মূলত তিনি বলেন আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইলাতুল তালকা। লাইলতুল কদর হচ্ছে স্বচ্ছ টলটলে পানির মতো স্বচ্ছ রাত গুমট অন্ধকারাচ্ছন্ন রাত নাই লাহার রাতাওয়ালে দাদা এই রাতে প্রচন্ড গরম এবং প্রচন্ড শীত অনুভূত হবে না নাতি শীতষ্ণ রাত এবং এই রাতের পরবর্তী যে সূর্য উদিত হবে সেই সূর্যের অগ্নি রশ্মি লাল রশ্মির তেজ থাকবে কম তাহলে লাইলাতুল কদরের যে আলামতগুলো এই আলামতগুলো যদি আমরা একত্রিত করি আগের একটা আলামত বক্তব্যের মধ্যেই চলে গেছে যারা সুসাম স্বপ্নে দেখছেন যে তিনি পানি এবং বৃষ্টির মধ্যে কাদা মাটির মধ্যে তিনি সিজদা করছেন এবং সেই রাতে সাহাবি বর্ণনা দিচ্ছেন যে বৃষ্টি হয়েছিল এবং হুজেনবী কর্দমাক্ত হয়ে গেছিল এবং কর্দমাক্ত মাটিতে আল্লাহ নবী সিজদা করেছেন তাহলে সবগুলোর সারমর্ম হচ্ছে রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে রাত স্বচ্ছ টলটলে পানির মতো এবং রাতে না শীত বেশি না গরম বেশি এবং রাতের পরবর্তী যে সকাল সে পরবর্তী সকাল হবে মিরিয়মান তেজস্বী সকাল হবে না আর কিছু হয়তো পাওয়া যায় যে এই রাতে তারকার বিচ্যুতি ঘটবে না তারকার বিচ্যুতি মানে আমরা যে উল্কাপিণ্ড নিক্ষেপ হতে দেখি রাতের বেলা তো ওই তারকার যে বিচ্যুতি ঘটে মহাশূন্যে সেই বিচ্যুতি এই রাতে ঘটবে না এবার আমরা চলে আসি লাইলেতুল কদর যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা লাইলাতুল কদরে কিভাবে এবাদত করব লাইলাতুল কদরে এবাদতের ক্ষেত্রে আমাদের দেশে সবচেয়েতে যে বলা যায় অপছন্দনীয় প্রথা প্রচলিত আছে সেটা হচ্ছে মসজিদে একত্রিত হয়ে খাওয়া দাওয়া অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে একটা পিকনিকের মতো পরিবেশ তৈরি করা হয় এবং ব্যাপকভাবে লাইলাতুল কদরের রাতে আলোচনা অনুষ্ঠান হয় যে বক্তা নিয়ে আসা হয় বক্তা আলোচনা করবে এবং বক্তব্য দিবে তো এইটা আসলে লাইলাতুল কদর এরকম আনুষ্ঠানিকতার বিষয় নয় এটা পছন্দনীয় পদ্ধতি নয় রাসুল সাল আলী ওয়াসাল্লামের বা সাহাবিদের পক্ষ থেকে এরকম কোনো পথ পদ্ধতি পাওয়া যায় না তাহলে লাইলাতুল কদর উদযাপনের সঠিক সুন্নতি পদ্ধতি কি লম্বা সালাত লম্বা তেলাওয়াত আপনি পুরো কোরআন পড়েন পুরো হাদিস পড়েন আল্লাহর নবীর সমগ্র জীবনী পড়েন আমি যেটা বলছি এর বাইরে যাবেন আপনি বলবেন যে আমার তো কোরআন পড়তে ভালো লাগে আমার জিকির আজগার তাসিন করতে ভালো লাগে আমার দোয়া করতে ভালো লাগে আপনি বলেন কোন কাজটা আপনি সালাতের মধ্যে করতে পারবেন না এবং আল্লাহর নবীর ইতিহাস খুলেন খুলে পড়ে দেখেন আইসারি চল তালা নাকি বলছে কৃষ্ণ হিন্না আল্লাহর নবীর এক একটা রুকু সুরা বাকারা তেলাওয়াতের সমান হতো এক একটা সিজদা সুরা আলে ইমরান তেলাওয়াতের সমান হতো আইসায় বলছে তোমরা এটার লম্বা সম্পর্কে যেটা কত দীর্ঘ হতো এবং এটার সৌন্দর্যতা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করিও না তাহলে আপনি সালাতে দাঁড়িয়ে এবার তেলাওয়াত করছেন কত আপনার কোরআন তেলাওয়াত করার ইচ্ছা সেটা এবার আপনি সালাতে দাঁড়িয়ে তেলাওয়াত করেন তাহলে সালাতের মধ্যেই তেলাওয়াত হচ্ছে লম্বা তেলাওয়াত আপনার কত তসবি তাহলিল করার ইচ্ছা সোহান রব্বেল আজিম সোহান রব্বেল আলাই নিজেই তসবি তো লম্বা রুকুর মাধ্যমে আপনি হাজার হাজার তাসবি পাঠ করতে পারছেন লম্বা সিজদার মাধ্যমে আপনি হাজার হাজার তসবি পাঠ করতে পারছেন আপনার দোয়া করার দরকার সালাম ফিরানোর পূর্বে কোরআন এবং হাদিসের এমন কোন দোয়া নাই যে আপনি পড়তে পারবেন তাহলে লম্বা সালাতি একমাত্র সুন্নতি পদ্ধতি রাসুল সাল লাইলিতুল কদর উদযাপনের যেখানে লম্বা তেলাওয়াত হবে রুকু সিজদা লম্বা হবে তথা লম্বা তসবি তাহলিল হবে এবং সালাম ফিরানোর বৈঠকও লম্বা হবে তথা লম্বা দোয়া হবে হ্যাঁ এর বাইরেও মানুষ পার্সোনালি কোরআন তেলাওয়াত করতে পারে জিপিরাজগার করতে পারে দোয়া করতে পারে সেটা আমরা নিষেধ করছি না অবশ্যই করা যাবে কিন্তু সুন্নতি পদ্ধতির কথা বলতেছি যে পুরো এগারো রাকাত সালাত আদায় করতে পুরো রাত শেষে যাবে এটা হচ্ছে রাসুল সাল্লু আলু আসালামের লাইলতুল কদর উদযাপনের সবচাইতে সুন্নতি এবং সবচেয়ে উত্তম পদ্ধতি আর যদি আমরা জানতে পারি আরশার জিজ্ঞেস করছে যে কদর যদি আমার ভাগ্য মিলে লাইলাতুল কদর বুঝতে পারি মনে হচ্ছে আজকে লাইল কদর তাহলে বলছে আল্লাহে আফাফানে যে হেল্লা আপনি ক্ষমাসীন ক্ষমাকে ভালোবাসেন আমাকে ক্ষমা করে দিন তো এখানে এই কথা থেকে একটা শিক্ষা আছে যে শুধু লাইলেতুল কদর নয় যে কোনো দিনে যে কোনো সময় মানুষ যদি বুঝতে পারে যে এটা দোয়া কবুলের মুহূর্ত বা সে আল্লাহ সুমন তালার খুব কাছাকাছি এবং খুব নিকটে পৌঁছে গেছে এবং খুব বেশি প্রন্দনের সাথে আল্লাহর কাছে দোয়া করতে পারছে তাহলে মানুষের যদি একটা জিনিসই চাওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে মানুষকে কোন জিনিসটা চাওয়া উচিত ক্ষমা যে মানুষকে কোন কিছু চাওয়ার সুযোগ দেওয়া হলো যেটা মেনে নেওয়া হবে তাহলে মানুষের চাওয়া উচিত কোনটা ক্ষমা কেন ক্ষমা চাওয়া উচিত মানুষের অনেক কিছু চাওয়ার আছে কিন্তু ক্ষমা কেন চাওয়া উচিত ক্ষমায় জন্য চাওয়া উচিত যে পৃথিবীর কেউই তার নিজের আমলের ওপর দিয়ে জান্নাতে যেতে পারবে না এমনকি পর্যন্ত কিয়ামতের মাঠে থাকবে আতঙ্কিত তাদের নিজ নিজ তাদের কাছ থেকে সংঘটিত হওয়া ভুলের কারণে যে আজকে কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন কিনা তথা নবীর আসুল থেকে শুরু করে অলিয়া উলিয়া থেকে শুরু করে বুজুরগণের দিন থেকে শুরু করে আলেমা হুজুর থেকে শুরু করে এবাদত গুজার তাকওয়ান পরহেজগার মানুষ থেকে শুরু করে গুজার মানুষ থেকে শুরু করে সবার সবচেয়ে বড় প্রয়োজন কি ক্ষমা যে আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয় কেননা কেউ বলতে পারবে না যে আমি আমার আমলের জোরে আজকে জান্নাতে প্রবেশ করব তো এই জন্য ক্ষমা চাওয়ার প্রতি মনোযোগী হতে হবে বেশি সুযোগ পেলে ক্ষমায় আগে চাইতে হবে ক্ষমা চাওয়ার পর বাকি বিষয়গুলো অপশানাল যে আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন আল্লাহ যদি আমার প্রতি দয়া এবং রহমত করেন তারপরে আর কী কী চাওয়ার আছে সেটা আমি আদা সরের কাছে চাইব সম্মানিত উপস্থিতি তাহলে লাইলাতুল কদরের এই সংক্ষিপ্ত আলোচনার যদি আমরা সারমর্ম করি তাহলে লাইলাতুল কদর বরকতময় রাত লাইলাতুল কদর ভাগ্য নির্ধারণের রজনী লাইলাতুল কদর সম্মানের রাত লাইলাতুল কদর রমজান মাসের মধ্যে আছে লাইলাতুল কদরে এত বেশি পরিমাণে ফেরস্তা অবতীর্ণ হয় যে পৃথিবীর ধুলিকণা বিকনার মতো ফেরস্ত অবতীর্ণ হয় কেন এত বেশি ফের্তা অবতীর্ণ হয় কেননা বরকত এত বেশি পরিমাণে অবতীর্ণ হয় যে বরকতের কারণে ফেরেস্তা এত বেশি পরিমাণে লাইলাত কদের রাতে অবতীর্ণ হয় লাইলাতুল কদর অবতীর্ণ লাইলাতুল কদরের রাতে জাগার জন্য অসুস্থ ইসলাম ব্যাপক প্রস্তুতি নিতেন নিজে জাগতেন পরিবার পরিজনকে জাগাতেন সারা জীবনে তিনি যা পরিশ্রম করতেন তার চেয়ে বেশি পরিশ্রম করতেন রমাদানের শেষ দশ রাতের জন্য সেই ব্যাপক প্রস্তুতি আমাদের থাকতে হবে পরিবার পরিজন নিয়ে যে আমরা ব্যাপক প্রস্তুতি নিব যে আমরা আজকের রাত থেকেই রমাদানের শেষ দশ রাতে প্রবেশ করতেছি তাহলে আমরাও যেন রাসোসের মতো ওই রকম প্রস্তুতি নিয়ে এই শেষ দশ রাতে আল্লাহর ইবাদত করতে বলে আল্লাহ আমাদের সাথে ওফিক দান করুক তারপরে কি তারপরে লাইলাতুল কদরের ফজিলত অসংখ্য তার মধ্যে সবচেয়ে বড় ফজিলত হচ্ছে এক রাত হাজার মাসের সমান না হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এবং এই অফার অ্যাকসেপ্ট করার মাধ্যমে মতীদের উন্মতের যেতে জান্নাতে ভালো জায়গায় পৌঁছার প্রতিযোগিতায় আপনি এগিয়ে যান কেননা মানুষ তার আমল অনুযায়ী জান্নাতে তার স্থান নির্ধারিত হয় এবং জান্নাতে যাওয়ার পর জান্নাতিদের সবচেয়ে বড় আফসোস হবে কেন আরেকটু বেশি আমল করলাম না তাহলে আরেকটু বেশি সুযোগ সুবিধা পাওয়া যেত আর কেন একটু বেশি অফার অ্যাকসেপ্ট করলাম না তাহলে আরেকটু বেশি ভালো জায়গায় থাকতাম তো জান্নাতে যখন আপনি অন্য উন্মতের চাইতে বেস্ট আরও ভালো আরও উত্তম জায়গায় পৌঁছতে চাইবেন তখন আপনাকে অফার বেশি অ্যাকসেপ্ট করতে হবে তার মধ্যে সবচেয়ে বড় একটা অফার হচ্ছে এই রাতের এবাদত যা পুরো রমজান মাসের তিরিশ দিনের সিয়াম সমান যে অফার এক রাতের এবাদত সমান সেই অফার অতীতের সকল গুণা ক্ষমা হয়ে যাওয়া হাজার মাসের এবাদতের চাইতে শ্রেষ্ঠ তার পাশাপাশি এই রাতে সময় নির্ধারণের জন্য কোনো দিনকে নির্ধারণ করা যাবে না পুরো রমজান মাসেই ইবাদত করবে সবচেয়ে বেশি পরিশ্রমী ছাত্ররা আর যদি সবচেয়ে কম পরিশ্রম করতে চান তবুও দিন নির্ধারণ করা যাবে না রমজানের শেষ দশ রাতের বিজয় রাতে ইবাদত করতে হবে এটা পরিশ্রমের সর্বনিম্ন মাত্রা দিন নির্ধারণ করা যাবে না কারণ দিন নির্ধারণের কোনো দলিল নাই রাসুল নিজে বলছেন আমি ভুলে গেছি কোন দিন লাইলথুর কদরের রাত আর লাল কদরের রাতের আলামত কি লালিদুল কদরের রাতের আলামত হচ্ছে বৃষ্টি হতে পারে নাতি শীত রাত হবে স্বচ্ছ টলটলে রাত হবে কুমট অন্ধ করার জন্য পরের দিনের সূর্য অত তেজস্বী হবে না আর লাইলুল কদরের দোয়া করার সুযোগ পেলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আর লাইলুল কদরের ইবাদতের নামে কোনো আনুষ্ঠানিকতা করা যাবে না বরং লম্বা সালাদ লম্বা রাজকার লম্বা রুকু এবং লম্বা সিজদার মাধ্যমে ইবাদত করতে হবে আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ বক্তব্যের শেষের দিকে এসে জরুরি কিছু কথা প্রথম জরুরি কথা হচ্ছে